বন্ধুরা শুভ সন্ধ্যা। এখনও রাত্রি হয়নি, এখন 8:30 বাজছে। সবাই কেমন আছেন? সবাই কেমন আছো? আজকে রাস পূর্ণিমা, আর কার্তিক মাসের পূর্ণিমা, খুব ভালো লাগছে। আমরা একটু ইস্কনের মন্দিরেও গেছিলাম, চার বান্ধবী মিলে একটু দীপদান করে এলাম। তারপরে আজকে একটু দেখায় আমার বাড়িতে সব 60-এর ঊর্ধ্বের মানুষেরা এই 14-15 জন মিলে এক জায়গায় হয়ে তারা আজকে একটু খাওয়া দাওয়া করছে। আমার হাজব্যান্ডরা ওখানটায় বসে একসাথে বসে দুবেলা তারা কিছুটা নিজেদের সময় কাটায়, গল্প গুজব করে এবং শরীরে আর মনের দিক থেকে তারা খুব ভালো থাকে। তো এই বন্ধুদের পেয়ে আমি খুব খুশি যে আমার হাজব্যান্ড ওদের সঙ্গে থেকে খুব ভালো থাকে। এই বয়সে সঙ্গীর বড় অভাব, আর এমন একটা এই বয়সে যে বাড়িতে সবসময় হাজব্যান্ড ওয়াইফই গল্প করে কাটাবো, সেটা সেই বয়সটা এখন অবশ্যই নয়। এই সময়টা সঙ্গ অভাবে মানে অধিকাংশ মানুষই ভুগছে। আমরা মেয়েরাও আমরা এরকমভাবে পাই না। তো আমি এই জন্য খুব খুশি হই এরা সবাই মিলে একত্রিত হয়ে দুবেলা বেশ 2-2.5 ঘন্টা বসে গল্প গুজব করে, সঙ্গে তাদের একটু চা খাওয়াও থাকে। সেইটার জন্য ওরা মান্থলি 100 টাকা করে তুলে রাখে, কে চা খেলো না খেলো সেটা না। এটা খুব ভালো লাগে। ওদের আবার নিজস্ব চেয়ারও কেনা আছে, সেটি আবার একটি দোকানে থাকে। আমি খুব খুশি যে ও ভালো থাকুক, এইভাবে আমার হাজব্যান্ড ভালো থাকুক, বা যারা সবাই একসাথে থাকে তারাও খুব ভালো থাকুক। তো আজকে ওরা খাওয়া দাওয়া করছে। এখানে একজন আজকে খাওয়াচ্ছে আর কি, স্পন্সার জীবন মুখার্জি বলে। তো সে আজকে সব খাওয়াচ্ছে, কিন্তু আজকে খাওয়ার জন্যে আমাদের বাড়িটা বেছে নিয়েছে। তারা রান্না বান্না করে, নিজেরাই রান্না বান্না করে খাচ্ছে। আমি খুব খুশি, আমি খুব তাদের কাছে কৃতজ্ঞ। তাদের এই 14-15 জনের পাজ আমার বাড়িতে পড়েছে এবং চেয়ার টেবিল পেতে রান্না টান্না করে তারা যে আনন্দ করে খাবে, এটা আমিও মানে ভগবানের আমার অশেষ কৃপা বলে তারা নিজেরা করে খেলেও সে ওনারা আমার বাড়িতে খাবে আজকে এই শুভ দিনে, সেটা আমারও খুব ভালো লাগছে। আবারও যেন ওনাদের যদি অবশ্যই মনে হয় কখনো আমাদের বাড়িটি যদি ভালো লাগে, আবার আমি ওনাদেরকে বলেছি অবশ্যই আপনারা এখানে খাবেন। আমি তো কেউ কিছু খাওয়াতে পারলাম না, তাহলে আমি আরও খুশি হতাম। যাই হোক, ওনারা খুব আনন্দ করছেন, এটা খুব দরকার। জীবনের বড় খাদ্য এখন সঙ্গ অভাবটাই মানুষের হয়, সেই সঙ্গীতে ওরা সবাই ভালো আছে। ভগবান না করুন কাউকে যেন ওষুধ টষুধ না খেতে হয়, এইভাবে ওদের এই আনন্দেতে যেন সবাই সুস্থ থেকে, সবাই সবারই পাশে থেকে যেন আনন্দ করে কাটাতে পারে। তো চলুন একটু ওনাদের রান্না বান্নাগুলো আমি একটু দেখাই।
হ্যাঁ, তো আমি এখানটায় চলে এলাম। প্রথমেই দেখায় যিনি রান্না করছেন, তেনার নাম গৌরাঙ্গদা। গৌরাঙ্গদা, আপনি রিটায়ার করেছেন? ও আচ্ছা আচ্ছা, 60-এর ঊর্ধ্বে ছাড়া এখানে অ্যালাউ নয়।
হ্যাঁ, নাহলে অ্যালাউ নয় তো।
খুব ভালো লাগছে। এরপরেই বসে আছে
উমা।
উমাদা, আমাদের পাড়ারই ছেলে, লালুদার ভাই উমাদা। তারপরে বসে আছেন আচ্ছা গুরুমদা বসে আছেন,
গুরুং।
জাহাঙ্গীর, কার্তিক দা,
তারপরে জাহাঙ্গীর দা, তারপরে আছেন কার্তিক দা, তারপরে আছেন পালদা, স্নেহাশিস দা, অশোক দা, তারপরে আমার হাজবেন্ড প্রদীপ মুখার্জি, আরও আছে তো লালুদা।
পাল্লা, স্নেহাশিস দা, অশোক দা, আমি আমার প্রদীপ,
এই যে লালুদা, মানে এই উদ্যোক্তা, এই যে বসার, এই যে 60 অ্যাবাভে,
আর কজন বাইরে আছে, আরো কজন বাইরে আছে।
তারপরে এটা
এটার উদ্যোক্তা সব লালুদা। এরপর এখন মাংস মাটন বসে গেছে, কষানো হচ্ছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
মিক্স ভেজ, ও মিক্স ভেজ,
এরপর রান্নায় আছে মিক্স ভেজ আছে, আছে ডাল, আছে মাছ, আর আচ্ছা এখানে নিচে আছে
চাটনি, চাটনি।
চাটনি আছে, চাটনি আছে, চাটনি আছে।
চাটনি, স্যালাড কেটে রাখা আছে, এখনো মানে পিস করা হয়নি।
দেখবো আর কি।
আর আর তরকারি আছে নাকি কিছু?
আর ওই তো মিক্স ভেজ।
এই তো।
আচ্ছা মিক্স ভেজটা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ মিষ্টি ফ্রিজে আছে।
আর আর মিষ্টিটা ফ্রিজে আছে।
আর চাটনি, চাটনি।
হ্যাঁ আচ্ছা চাটনি আছে। বা আর এটা সব এই যে 60 আবার মানুষেরা তাদের নিজেদের কাটা, নিজেদের রান্না করা, এই যে কী আনন্দে, খুব ভালো লাগা। ভগবানের কাছে প্রার্থনা করি এনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর এইভাবে প্রতিটা দিনে 3 ঘন্টা 4 ঘন্টা ওনারা সবাই একসাথে থাকুক। আরও যদি কেউ কেউ থাকেন তারা যেন অবশ্যই ওনাদের সাথে যোগ দেবেন, খুব ভালো লাগবে।
ফার্স্ট ডিসেম্বরে আবার ঠিক হয়ে
আর এর পরপর হ্যাঁ, আর আমি আজকে খুব আনন্দ পাচ্ছি, আমার সৌভাগ্য যে এনাদের পাতা আর কি আমার বাড়িতে পড়বে, এটা আমার খুব ভালো লাগছে। ওনাদের এই আনন্দ জীবন, আমি খুব খুশি হই। আমার হাজব্যান্ডকে আমি সবসময় বলি, কী গো তোমাদের আজকে আড্ডা হবে না, কী গো তুমি আজকে যাবে না? তো আমরা খুব খুশি, এরকম যেন এরা সবাই খুব আনন্দে সুস্থ থাকে, সবাই কামনা করবেন। আচ্ছা, যে আজকে স্পন্সার করছেন তাকে এখন আমি দেখতে পাইনি, আরও দু এক, হ্যাঁ জীবন মুখার্জি, তো এখনও দু একজন আছেন, তারা বাইরে আছেন, তাদেরকেও আমি আপনাদের সামনে দেখাবো।
জীবন মুখার্জি।
তা অবশ্যই যেন ভগবান করে তাই কমে যায়, সবাই সুস্থ থাকুন এটাই বলবো।
আমাদের বয়সটা আরো 5 বছর কমে গেল।
আর যদি কেউ ইচ্ছুক থাকেন, এই যে এটা হয় আমাদের আশিস মার্কেটে, ওনারা বসেন এখানে, হ্যাঁ কালী চায়ের দোকানে।
কালকে ফ্যামিলি হবে, ফ্যামিলি কালী চায়ের দোকান।
আর এনাদের নিজেদের চেয়ার টেয়ার সব আছে। যদি কেউ মনে করেন বাড়িতে সময় কাটছে না, অবশ্যই নিজেদের ভালো থাকার জন্যে এনাদের সঙ্গে সহযোগিতা করতেই পারেন, আপনাদের খুব ভালো লাগবে। এটা আমাদের মহিলাদের জন্য হলেও খুব ভালো লাগবে। আমরা মহিলারা বড় একা, কিন্তু পুরুষ মানুষরা যে এরকমভাবে সময় কাটিয়ে উদ্যোগ হয়ে আনন্দ করতে পারে, এটা আমরা খুব খুশি।
আর ফ্যামিলি হবে, ফ্যামিলি হবে।
ফ্যামিলি, প্রত্যেকে ফ্যামিলি থেকেই আমরা আমাদের হাজব্যান্ডদেরকে ভালো রাখতে চাই। তো ওনারা ভালো থাকলে আমাদের পরিবারও ভালো থাকবে, এই আশা রাখি। তো এই যে সব রেডি, এবার সবাই বসে গেছে খেতে। কিছু কিছু জন যারা মাছ খাবে তাদের জন্য আগে বসা হয়ে গেছে। আর মাটন এখনও সিদ্ধ, মাটন সময় লাগে। এই যে মাটন সিদ্ধ হচ্ছে, মাটনকে একটু সিদ্ধ হতে দিতে হবে। এটা তো ভুললে চলবে না যে 60 অ্যাবাভরা কিন্তু মাটনটা খাবে। আর কুকারে হচ্ছে না, কড়াই হচ্ছে, একটু সময় তো মাটন নেবেই। তো যারা ফিশ খাবে তারা
আমাদের বিউটিফুল বৌদি।
আর এই যে, হ্যাঁ, আজকে যিনি স্পন্সর, হাতটা তোলো, জীবন মুখার্জি। আজকে বিশেষ কোনো একটা খুব আনন্দের খবর আছে, কিন্তু সেটা আমরা সবার সামনে বলবো না। বিশেষ আনন্দের খবর ওর হয়েছিল, সেই কারণেই আজকের এই খাওয়ানোটা। আমি যতদূর জানি, ভগবান করে আরও এরকম সবারই আনন্দের খবর হোক, সবাই একবার করে খাওয়াবে।
এরপরে যেন প্রদীপদা পায়।
আনন্দ হবে। হ্যাঁ, সবাই সবাই পেলেই আনন্দ হবে। আর না পেলেও এনারা সবাই একসাথে প্রায় প্রায় ওনারা মানে খায়, খাবার খায়, যেমনই জুটুক না কেন, নিজেরা নিজেদের মতো করে খায়, নিজেদের মতো করে থাকে। আরও একটা কথা বলছি, এরকম আনন্দ দেখে যাদের বাড়ির মানুষরা ঘরে একদম চুপচাপ, মানে মুখ বুজে গালে হাত দিয়ে বসে থাকেন, একদম নয়। আপনারা বেরিয়ে আসুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে সময় কাটান, আনন্দে থাকুন, সবার খুব ভালো লাগবে। আমার মনে হয় কিছুদিন আয়ু বেড়ে যাবে, অনেক অসুখ কমে যাবে এরকমভাবে থাকলে। তো চলুন, আজকে ব্লগ ভিডিওটি এখানেই শেষ করি। এখন প্রথমে পাতে পড়ছে স্যালাড, তারপরে তো আপনারা জানেন পরপর রান্না দেখিয়ে দিয়েছি কী কী আছে। তো আজকে এই ব্লগ ভিডিওটি খুব আনন্দের ভিডিও, এখানে শেষ করলাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস আপনারা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, এনাদেরকে আনন্দে থাকতে সাহায্য করবেন।